সবাইকে হাম্বা মোবারক। বাংলাদেশের এবং বিদেশ থেকে যে যেখান থেকে যে অবস্থায় আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে ঈদের শুভেচ্ছা এবং প্রাণঢালা অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকে সকল বাচ্চার রেট। তো আজকে মোটামুটি সোনালি 30, 31, 32 এরকম রেটে কেনা বেচা হচ্ছে নর্মালটা, এবং সোনালি ক্লাসিকটা 32 এরকম রেটে কেনা বেচা হচ্ছে। ব্ল্যাক অস্ট্রালক 38 থেকে 39 কেনা বেচা হচ্ছে এবং হাইব্রিডটা 41, 40 এরকম রেটে কেনা বেচা হচ্ছে। কিছু কিছু এলাকায় আরো প্লাস মাইনাস হচ্ছে। সুপার হাইব্রিডটা 42, 41 এরকম রেটে কেনা বেচা হচ্ছে এবং গলাচিলা হাইব্রিডটা 51 এরকম রেটে কেনা বেচা হচ্ছে। এবং মিশরীয় ফার্মিটা আজকে আরেকটু রেট কমেছে, সেটা হচ্ছে আপনার 36 থেকে 37 টাকা কেনা বেচা হচ্ছে। সাদা ফার্মিটা আজকে 35 থেকে 36 টাকা কেনা বেচা হচ্ছে। কালার বারটা 58 থেকে 59 টাকা কেনা বেচা হচ্ছে। টাইগারটা 60 থেকে 61 টাকা কেনা বেচা হচ্ছে। এবং মোরগ মুরগি আলাদা আলাদা করে দেওয়া যাবে, কারো যদি লাগে অবশ্যই জিজ্ঞেস করবেন এবং কল দিবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে, পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে এবং চাইলে ফুল পেমেন্টে নিতে পারবেন। এছাড়া আপনার শর্ত সাপেক্ষে ক্যাশ অন ডেলিভারিতেও দেওয়া যাবে। পুরো বাংলাদেশে শর্ত সাপেক্ষে ক্যাশ অন ডেলিভারিতেও দেওয়া যাবে। এখানে বলা হয়েছে শর্ত সাপেক্ষে ক্যাশ অন ডেলিভারি করা যাবে। কারো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। এবং অরিজিনাল দেশি বাচ্চা 45-46 টাকা কেনা বেচা হচ্ছে। অরিজিনাল গলাচিলা 51 থেকে 51 টাকা। ব্রয়লার এ গ্রেড আজকে কেনা বেচা হচ্ছে 57 টাকা সর্বোচ্চ এবং ব্রয়লার বি গ্রেড সর্বনিম্ন 55, 50 এরকম রেটেই কেনা বেচা হচ্ছে। এবং লেয়ার বাচ্চার বুকিং চলতেছে, কারো লাগলে যোগাযোগ করবেন। 85, 90 এরকম রেট, আর একটু কম বেশি হবে, বুকিং দিয়ে রাখতে পারেন, লেয়ার বাচ্চা দেওয়া যাবে। এবং বনরাজ 70 টাকা কেনা বেচা হচ্ছে। জাপানি কোয়েল হাইব্রিড এগুলা কেনা বেচা হচ্ছে 11 টাকা 12 টাকা এরকম রেটে। এবং কোয়েল পাখি 20 থেকে 30 দিন বয়সেরগুলা 35, 36, 37 টাকা, সর্বোচ্চ 40 টাকা। এবং টার্কি তিতির আছে, পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে। একটা আছে 1000 টাকা জোড়া এবং একটা আছে আপনার 500-600 টাকা জোড়া এবং একটা আছে 800 টাকা জোড়া। টার্কি তিতির পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে। হাঁসের বাচ্চা লাগলে অবশ্যই যোগাযোগ করবেন, হাঁসের বাচ্চা 1-2 দিন সময় নিয়ে তারপরে দেওয়া যাবে। তো বাকি বাচ্চা রেটগুলো জেনে নিন। পুরো বাংলাদেশের সোনালি নর্মালটা 30 থেকে 31 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে এবং সোনালি ক্লাসিকটা 31 টাকার মতো কেনা বেচা হচ্ছে এবং সোনালি ব্ল্যাক অস্ট্রালক কেনা বেচা হচ্ছে আপনার আজকে 36 থেকে 38 টাকা সর্বোচ্চ। এবং সোনালি হাইব্রিড কেনা বেচা হচ্ছে 41 থেকে 42 টাকা। সুপার হাইব্রিড কেনা বেচা হচ্ছে 41 থেকে 42 টাকা, 43 টাকা। এবং হাইব্রিডটা কেনা বেচা হচ্ছে হাইব্রিড গলা চিলা, যেটা হাইব্রিড গলা চিলা কেনা বেচা হচ্ছে 50, 51, 52 এরকম রেট। এবং মিশরীয় ফাউমি কেনা বেচা হচ্ছে 36, 36, 37 এরকম রেট। এবং সাদা ফাউমি কেনা বেচা হচ্ছে 34, 35, 36। এবং কালার বারটা কেনা বেচা হচ্ছে 58, 59। টাইগারটা কেনা বেচা হচ্ছে 59, 60, 61 এরকম রেটে। এবং মোরগ মুরগি কেউ চাইলে আলাদা আলাদা বাছাই করে নিতে পারবেন, সেই ক্ষেত্রে রেট একটু বাড়বে কমবে। এবং দেশি মুরগির বাচ্চা আজকে 46, 47 কি বেশি পরিমাণে যদি 1-2 হাজার নেন সেই ক্ষেত্রে 45 পর্যন্ত রাখা যাবে। এবং দেশি গলা ছিল আজকে 50, 51, 52, কেউ বেশি পরিমাণে নিলে 50 পর্যন্ত রাখা যাবে। এবং কোয়েল পাখি আজকে আছে 11 টাকা, 12 টাকা, 13 টাকা বিভিন্ন রেটের আছে। চাইলে পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে। এবং কোয়েল পাখি 25 থেকে 30 দিন বয়সের যেগুলো ভ্যাকসিন করা ওগুলো হচ্ছে 35 টাকা, 36 টাকা, 37 টাকা। পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে। কারো লাগলে অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন, আর না হলে বাচ্চা শেষ হয়ে গেলে যোগাযোগ করে কোনো লাভ হবে না। আর পুরো বাংলাদেশে কেউ যদি আমাদের থেকে 2-3 হাজার বাচ্চা নেন সেই ক্ষেত্রে যে রেট পড়বে ওই রেটটা জানাচ্ছি। আর ব্রয়লার আজকে গতকালকে 56 টাকা থেকে 60 টাকা কেনা বেচা হয়েছে এবং 12টার পরে বিস্তারিত জানতে পারবেন আর কি। এখন তো 12টার পর মোটামুটি একটার পরও বিস্তারিত জানতে পারবেন। এবং লেয়ার বুকিং চলতেছে, লেয়ার আপনার 78 থেকে 80 টাকা করে বুকিং চলতেছে। কারো লেয়ার লাগলে যোগাযোগ করবেন। এবং 90 টাকা করে বুকিং চলতেছে লেয়ার। এবং ব্রাউন কক কেনা বেচা হচ্ছে 22 থেকে 25 টাকা। সোনালি নর্মাল কেউ যদি 1-2 হাজার নেন সেই ক্ষেত্রে 29 টাকা পর্যন্ত রাখা যাবে। এবং সোনালি ক্লাসিক যদি কেউ 1-2 হাজার নেন সেই ক্ষেত্রে 31 টাকা পর্যন্ত রাখা যাবে। এবং হাইব্রিডটাও যদি কেউ বেশি পরিমাণে নেন সেই ক্ষেত্রে 43, 46, 41 এরকম রেট রাখা যাবে। সুপার হাইব্রিডটা সর্বোচ্চ 47 কেনা বেচা হচ্ছে, আমরা আরও কমায় রাখতে পারবো। হাই সুপারটা সর্বোচ্চ 50 কেনা বেচা হচ্ছে, সেটাও কম রাখা যাবে। এবং টাইগার বাচ্চা আজকে যদি কেউ বেশি পরিমাণে নেন সেই ক্ষেত্রে 57, 55, 56 রাখা যাবে যদি কেউ 1-2 হাজার বাচ্চা নেন। এবং মিশরীয় ফার্মি যদি কেউ বেশি পরিমাণে নেন সেই ক্ষেত্রে 36 এরকম রাখা যাবে। এবং সাদা ফার্মি বেশি পরিমাণে নিলে আপনার 35 এরকম রেটে রাখা যাবে। কালার বারটা আপনার সর্বোচ্চ 60 টাকা, সর্বনিম্ন আপনার জন্য 57 টাকা পর্যন্ত রাখা যাবে কেউ বেশি পরিমাণে নিলে। বন্য রাস্তা আপনার 70 টাকা, কেউ বেশি পরিমাণে নিলে আরও কম রাখা যাবে। গলাচিলা সর্বোচ্চ 52, আর কেউ বেশি পরিমাণে নিলে 51 টাকা করে রাখা যাবে, আর 51, 50 এরকম রাখা যাবে। এবং অরিজিনাল দেশি 46, 47 কেউ বেশি পরিমাণে নিলে 45 রাখা যাবে। এবং কোয়েল পাখি জাম্বুটা আপনার আজকে 12 টাকা, 13 টাকা। এবং কোয়েল পাখি জাপানিটাও 11 টাকা, 12 টাকা এরকম। খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা আজকে হচ্ছে আপনার 30-32 টাকা। এবং বেইজিং হাঁসের বাচ্চা 120, চীনা হাঁসের বাচ্চা 130 এবং টার্কি 140, তিথির 130 এবং 30 দিনের কোয়েল পাখি অ্যাভারেজে 40 দিন বয়সের কেনা বেচা হচ্ছে 40 টাকা, 36 টাকা এরকম রেটে। তো পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে। কারো লাগলে অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।